Hello friend, good morning, welcome back to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। এখন বাজে এগারোটা। সকালবেলা উঠে আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে। আজকে একটা মানে কি বলবো, হঠাৎ কি মনে হলো, আস্তে আস্তে এটা অভ্যাস করতে হবে। সকাল সকাল উঠে সমস্ত ঘর দুয়ার মুছে বাসি কাজকর্ম করে স্নান করে ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি। আজ বৃহস্পতিবার, ঠাকুরের ঘরটা আমার বসানো হয়ে গেছে। একটা বিশাল বড় জানি কাজ আমার হয়ে গেছে। তারপরে মানে কাজ ঠাকুরের বাসন টাসন মানে বাসন বলছে দেখ, ঠাকুর পুজো টুজো দিয়ে তারপরে আসলাম রান্না। বর খেয়ে যাবে কাজে। ভাত করেছিলাম, ডাল করেছিলাম, তারপরে আলু দিয়ে ডিম দিয়ে একটা তরকারি করেছিলাম, আর পাঁপড় ভেজে দিয়েছিলাম। ওই খেয়ে চলে গেল। দুপুরের আবার ভাত বসিয়েছি, এই যে এই যে ভাত এই যে ভাত বসানো হয়ে গেছে। এদিকে মাছ ভাজছি, এই দেখো, এই যে এই যে সব মাছ ভেজে নিচ্ছি। আর মাছ করছি এটা। দেখো জল কি হারে মোটা হয়ে পড়ছে, এটা নতুন কলের জল। এই মাছ ভাজছি, মাছটা করলে আমার হয়ে যাবে রান্না। আজ একটু দেরি হলেও হবে না, মানে কোনো ইয়ে নেই, চাপ নেই, আমার সব কিছু হয়ে গেছে। পুজোটা দেওয়া মানে আমার বিশাল বড় একটা কাজ হয়ে গেছে। এই ভাতটা বসানো হয়েছে, এই যে মাছ ভাজছি এখন। এই যে আলু কেটে রেখেছি, এখন মশলার মশলার আলু টালুগুলো কাটবো। এখন ওই যে সব ওখানে রয়েছে মশলাগুলো, মানে পেঁয়াজ আদা রসুন টসুন কাটবো, মাংসের মতন করবো। আর মাছটা গ্যাসটা বন্ধ করে দিই, ভাত অর্ধেক হয়ে গেছে, মাংসের মতন করে করবো। ছেলে তো পড়তে গেছিলো সাড়ে ছটার সময়, এসছে তখন নটা দশ পনেরোতে আসলো, ওকে খেতে যেতে দিলাম, ও খেলো। আমাদের সবার সকালবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, বড় অনেকক্ষণ এসে গেছে, এখন ছেলে পড়ছে। আমার রান্নাটা হয়ে গেলে শুধু মাছটা করবো আর ভাতটা করলে আমার রান্না কমপ্লিট। করে আরেকবার চান করবো, নাহলে পারবো না। এই জামা কাপড়ে মাছ মুছ রান্না করছি, কটা জামা কাপড় আছে ওগুলোকে একটু সার্ফে ভিজিয়ে কেচে দেবো একবারে, সময় যখন থাকবে। ঘরটা একটু ঝাড়টার দেবো, দিয়ে আর একবার চান করবো। আমার দুপুরবেলা চান না করলে জানি আমার ভালোই লাগে না, একদমই ভালো লাগে না, যতই সকালবেলা স্নান করি না কেন। আর মাছ না ভীষণ ফাটে, ভীষণ ফাটে আর মাছ।
ঠিক আছে, দেখতে থাকো। এই যে আমরা আমি চলে এসেছি, স্নান টান স্নান তো করলামই মাত্র, সকালবেলা একবার হয়েছে, ছেলের স্নান হয়ে গেছে, রান্না বান্না সব কমপ্লিট, পুজো তো আর নেই, পুজো সকালবেলায় দিয়ে দিয়েছি। মানে জানি কোনো কাজ নেই এখন মনে হচ্ছে। এত বড় পুজো মানে মানে আমার কাছে তো খুব বড় মনে হয় পুজো টুজো দেওয়াটা। হয়ে গেছে, স্নান টান কমপ্লিট। এক বালতি কাচলাম, সময় ছিল বলে আজকে এক বালতি কেচেছি, কেচে সব মেলে টেলে দিয়ে আসলাম। কটা বাজে? একটা বাজুক, তারপরে ছেলেটাকে খেতে দেবো। এখন একটা বাজেনি, আমার সমস্ত কাজ কমপ্লিট, রান্না বাড়ি শাড়ি সব সব হয়ে গেছে। এখন একটু বিশ্রাম নিই, তারপর ছেলেটাকে আবার খেতে দেবো। উফ, অভ্যাস তো, স্নান টান করে উঠে ঠাকুরের পুজোটা দিই। আজকে নেই তো মনে জানি কেমন ফাঁকা ফাঁকা লাগছে, ফাঁকা ফাঁকা লাগছে। এই হচ্ছে ব্যাপার। ছেলেকে স্নান ছেলে স্নান করে এই মাত্র আসলো, এতক্ষণ অনলাইনে ক্লাস করছিল। আজকে আবার পড়া আছে রিষড়াতে, আবার সে নিয়ে যেতে হবে আমাকে। সাড়ে সাতটা, ওখানেই সাড়ে সাতটা থেকে আস্তে আস্তে সেই এগারোটা বাজবে। রিষড়া থেকে নেমে আবার অনেকটা দূর হাঁটতে হয়, অনেকটা হাঁটতে হয়, প্রায় দশ মিনিটের মতন হাঁটতে হয়। আর অটো টোটোতে গেলে পাঁচ সাত মিনিটে হয়ে যায়। ওই জন্য আমি আর ছেলে হেঁটে হেঁটেই চলে যাই একটু হাওয়া খেতে খেতে। ঠিক আছে, এবারে একটা বাজুক, ছেলেকে খেতে দিই, তারপরে আসছি আবার। চালিয়ে দে। হুম, ছাব্বিশে করবি, চব্বিশে করবি না, আমার ঠান্ডা লাগে। বন্ধুরা এই যে চলে আসলাম খেয়ে দে, ছেলের খাওয়া হলো, আমরাও খেয়ে নিলাম। এই এখন একটু শোবো, ছটার মধ্যে উঠে যেতে হবে, সাড়ে ছটায় বেরিয়ে যেতে হবে। ছেলের পড়া আছে, তার মধ্যে দেখছি ওয়েদারটা ভালো না, কীরকম মেঘলা মেঘলা করে রয়েছে, জানি না বিকালবেলা বৃষ্টি টিষ্টি হবে নাকি কে জানে। বৃষ্টি হলেও কিছু করার নেই, ছাতা নিয়ে যেতে হবে। বললাম এসিটা চালাস না, জোর করে চালিয়ে দিল, বলো গরম লাগছে। যাই হোক, এখন একটুখানি শোবো। সেই ভোরবেলা উঠেছি সাড়ে ছটার সময়, একটু এক জায়গায় বসার সময় পাইনি, কন্টিনিউ করেই যাচ্ছি। এই এখন একটুখানি শোবো, আবার সেই বিকাল থেকে ঘুম থেকে উঠলে আবার কাজ শুরু, রাত্রে এগারোটা অবধি। ঠিক আছে, এইভাবে দিন যাচ্ছে, আর কিছু করার নেই। ছেলে আমার শুয়ে পড়েছে, কিন্তু এখনও ঘুমায়নি, চুপ করে রয়েছে। শুয়ে পড়, ঠিক আছে, পরে আবার আসছি, কথা বলবো তোমাদের সাথে। এই ছেলেকে নিয়ে বেরিয়ে পড়ছি। জল নিলি না? জল তো অন্তত একটু খেয়ে যা। ছেলেকে নিয়ে বেরিয়ে পড়লাম, অনেকটা দেরি হয়ে গেছে, সেই রিষড়া যাবো এখন। এই সন্ধ্যাবাতি দিতে দিতে অনেক দেরি হয়ে গেছে, এখন ছটা সাড়ে ছটা বাজে। ঠিক আছে, সাড়ে সাতটা থেকে পড়া, গিয়ে ট্রেন ধরবো, আবার অত দূর হাঁটতে হাঁটতেই তো সময় লেগে যাবে। এই ছেলেও রেডি, আমিও রেডি। ঠিক আছে, পরে আবার কথা বলছি। হ্যালো বন্ধুরা, এই কিছুক্ষণ আগে ছেলেকে দিয়ে বাড়িতে এসেছি। আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, ট্রেনের গণ্ডগোল ছিল বলে। বাড়িতে ঢুকলাম পুরো পৌনে নটার সময়, পুরো পৌনে নটার সময় ঢুকলাম। এসে দেখছি কোনো জল টল কিচ্ছু পাইনি, পুরো সব ফাঁকা হয়ে রয়েছে, কিচ্ছু কাজ করতে পারিনি। এসে সাড়ে আটটার দিক জল থাকে, বাড়িতে ঢুকেছি পৌনে নটা। আমার বর আর আমি একসঙ্গে এসেছি, মানে আবার মান্থলি কাটতে হবে তো, ওই জন্য আমার বরকে ছাড়া হবে না, ওই জন্য আমার বরও গেছিলো অফিস থেকে সোজা ওই রিষড়ায় গেছিলো, ওখান থেকে কথাবার্তা বলে আস্তে আস্তে দেরি হয়ে গেছে। এসে হাত মুখ ধুয়ে টুয়ে ফ্রেশ হয়ে এখনও জামা কাপড় দেখো সব দুপুরে জামা কাপড় এখন সব নিয়ে এখন গোছাচ্ছি, গুছিয়ে তারপর ছেলের জন্য দেখি রুটি টুটি করতে যাব। এই হচ্ছে ব্যাপার, একটু সময় পাইনি আজকে, আজকে কিচ্ছু কাজ করতে পারিনি। এই কিছুক্ষণ আগে আসলাম, আমার বর আবার বেরিয়ে গেল, এসে একটুখানি রেস্ট নিল, চাটা খেলো, আবার বেরিয়ে গেল, ছেলেকে আনতে যেতে হবে। আস্তে আস্তে এগারোটা, ততক্ষণে আমি এইগুলো জামা কাপড়গুলো সব মানে ভাঁজ টুজ করে যে দুখানা মানে একটু আটা মেখে রুটি কটা করে নিই ছেলেটার জন্য। ছেলেটা তো এসে খাবে, আমরা তো ভাত খেয়ে নেবো। এই হচ্ছে ব্যাপার। কি অবস্থা এ দেখো না, জামা কাপড় সব এখন সব ভাঁজ করছি, একটু সময় না পেলে কি করব। দুপুরবেলাতে এনে রেখে দিয়েছিলাম, আর একটা কিচ্ছু তো ভাঁজ করে রাখিনি। তারপরে তো বিকালবেলা হয়েছে, তাড়াতাড়ি করে ছেলেকে নিয়ে আমি বেরিয়ে গেলাম সন্ধ্যাবাতি দিয়ে। এই এখন সব এই ভাঁজ করে রাখছি। একটু ঘরে না থাকলে একটু জল পর্যন্ত তোলানো তোলা যায় না, বাড়িতে লোক আছে কেউ তুলবে না। কেউ বলতে কি কে, আমার বর তো তোর কাজে, আমার শাশুড়ি একদম তুলবে না, ওইভাবেই পড়ে থাকবে সব ফাঁকা, কিচ্ছু করবে না। তোমাদের কাছে কি শেয়ার করবো বলো না, একটা কিচ্ছু করে না, কিচ্ছু না। মানুষের তো একটুখানি জল টল তুলে রাখে যে আমরা আসবো অত দূর থেকে একটুখানি। আমি তো আমি সবসময় জল তুলে রাখি, আমার বর আসে কেন টাইমের জল থাকে না। বর এসে এত গরমের মধ্যে এসে যদি একটু গা হাত পা বেটা ছেলে মানুষ না ধুতে পারে কেমন লাগে। ওনার সেই ভ্রুক্ষেপ একটুও নেই যে আমি একটু তুলে রাখি, আমি তো গেছি একটা জায়গায়, কিচ্ছু করবে না, ওইভাবে ফেলে রেখে দিয়েছে। কি বলবো বলো, ঘরের কথা লোককে বলা যায় না।
ঠিক আছে, দেখতে থাকো। এখন বাজে পৌনে এগারোটা। আমার ছেলে এখনও আসেনি বাড়িতে, আমার বর গেছে আনতে, এখনও আসেনি। খুব বৃষ্টি হচ্ছে, আমাদের এখানেও তো খুব বৃষ্টি হচ্ছে, তেমন ঝড়ও উঠেছে। রিষড়া তো বলে খুব বৃষ্টি হচ্ছে, সঙ্গে ঝড়, লাইট পুরো অন্ধকার বলে, পুরো লোডশেডিং ওখানে, অন্ধকারে আসতে পারছে না। তাও একটা দোকানে গিয়ে দাঁড়িয়েছে, দাঁড়িয়ে যেই মতো ফোন করলো, বলে দাঁড়িয়ে আছে, খুব বৃষ্টি পড়ছে, কখন ট্রেন ধরবে, কখন বাড়িতে আসবে, কী যে আজকে অবস্থা, দুর্গতি হবে না কে জানে। সে কখন বেরিয়েছি আমরা বলো তো, সাড়ে ছটার সময় বেরিয়েছি, তাও তো আমি চলে এসে একটু বিশ্রাম নিতে পারলাম। আমার ছেলেটা আমার বর দুজনেই কী অবস্থা, এখনও পর্যন্ত আর ঢোকেনি। জানি না, আবার একটু পরে ফোন করব, ফোন করে জিজ্ঞেস করি কোথায় আছে। বৃষ্টির জন্য একটা দোকানে গিয়ে আটকে রয়েছে, আসতে পারছে না। এই যে খুব বৃষ্টি পড়ছে এখানেও, তেমনি দমকা হাওয়া দিচ্ছে, সব মানে ভাঙচুর করে ফেলছে, এত অবস্থা খারাপ আকাশের। এখন কখন আসবে কে জানে, পৌনে এগারোটা বাজতে চললো, ট্রেনও তো ধরতে হবে, কি সমস্যা। এই দূরে পড়তে দিলে এ এক কষ্ট। দেখি কখন আসে, খুব চিন্তা হচ্ছে। এই যে আমার ছেলে ঢুকলো এতক্ষণে বাড়িতে, এই যে এই মাথার মধ্যে গামছা, মাথা মুছছে, পুরো ভিজে গেছে, জামা টামা সব ভেজা। এই যে আগে মাথাগুলো মোচ, পরে দেখবি স্যার কি পাঠিয়েছে, পরে দেখবি। মাথা টাথাগুলো মোচ। এখন পুরো বাজে সাড়ে এগারোটা পুরো, এখন ঘরে ঢুকলো। তাহলে বুঝতে পারছো কতটা কষ্ট, দূরে পড়তে দিলে যে কতটা, এই বৃষ্টি বাদলে কতটা কষ্ট হয়। কি করা যাবে এখন? বাবা ফোন রাখ, রেখে জামা প্যান্টগুলো খোল, মাথাটা আগে ভালো করে মোচ।
সান্নিধ্য কি কবিতা পাঠিয়েছে এখানে?
ও ছাড়, এখন পরে পরে দেখবি, মাথাটা মোচ,
স্যারের কাল পড়ানোর বিষয়টা সম্পূর্ণ অনিশ্চয়তার মধ্যে, কাল স্যার পড়াবেন কিনা সে বিষয়টা স্যার আজ অনেক রাতে ঠিক করবেন, তাই প্রত্যেকে।
ঠিক আছে? এখন জামা প্যান্ট চেঞ্জ করুক, হাত মা ভালো করে ধুক, খেতে দিয়ে দিই।
আচ্ছা,
সাড়ে এগারোটা বাজে, এখন আসছে।
স্যার কাল পড়াবেন না।
ভালো করে মাথা মোচে, দেখো মাথা মুছছে এবার, কি অবস্থা। কে এরকম আসে সাড়ে এগারোটার সময় পড়া থেকে? কিছু করার নেই, বৃষ্টি পড়লে কি করবে আর।
এই ট্রেন।
হ্যালো বন্ধুরা, এই আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো, এখন বাজে পুরো বারোটা, বুঝতে পারছো? পুরো বারোটা বাজে, এই খাওয়া দাওয়া কমপ্লিট হলো। এখন সবাই শুয়ে পড়েছে, আমি এই শোবো এখন। বাসন টাসন ধুয়ে সব রেখে দিয়েছি, এই দেখো সব বাসন টাসন ধুয়ে সব রেখে দিয়েছি। সকালবেলা উঠে সময় হয় না তো, ঠিক আছে, একদম শরীর চলছে না। আজকের মতন ভিডিওটা আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থাকো।